নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আহারে বাহারিতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ পাঁচ মিশালি সবজির তরকারি। এই জন্য আমি নিয়ে নিয়েছি রাঙা আলু, আলু, কুমড়ো, পটল, ছোলা ভেজানো, ছোলাটাকে আমি ঘন্টা দুয়েক আগে ভিজিয়ে রেখেছি, তিনটে কাঁচা লঙ্কা, টমেটো আধখানা আর তেজপাতা ফোড়নের জন্য। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। প্রথমেই আমি তেজপাতাটা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। এবারে প্রথমেই দিয়ে দিচ্ছি পটল। পটলগুলো ভাজতে একটু সময় লাগে, তাই প্রথমেই পটল দিয়ে দিচ্ছি। সবজিগুলো তেলের মধ্যে ভেজে নেব। একে একে সবজিগুলো দেব। প্রথমে দিচ্ছি পটল, তারপর দিয়ে দেব রাঙা আলু। পটলটাকে একটু নেড়ে নিচ্ছি। এবারে রাঙা আলুগুলো দিয়ে দিচ্ছি। এরকম পাঁচমিশালি সবজির তরকারি দিয়ে রুটি বা পরোটা দুটোই খাওয়া যায়। সকালে টিফিনের সাথে বা রাতে ডিনারের সাথে এরকম তরকারি হলে বেশ ভালোই লাগে নিরামিষ দিনে। টমেটো আর কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো বেশ বড় বড় কেটেছি যাতে গলে না যায়। সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এক চামচ নুন। এখন নুনটা দিয়ে দিলে সবজির মধ্যে ঢুকে যাবে। ভালো করে নেড়ে নিচ্ছি। কুমড়োটা এখনই দেব না, তাহলে গলে যাবে। কুমড়োটা শেষে দেব। দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো। কুমড়োগুলোও আমি যথেষ্ট বড় বড় কেটেছি যাতে গলে না যায়। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। এই সময় ছোলাটা দিয়ে দিলে একটু ভাজাও হয়ে যাবে। তারপর যখন জল দিয়ে সেদ্ধ করব সবজিগুলো, তখন ছোলাটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। আপনারা যদি পারেন আগের দিনে রাত্রে যদি ছোলাটা ভিজিয়ে রাখেন তাহলে আরও ভালো হয়। আর হাতে যদি সময় না থাকে ঘন্টা দুয়েক আগে দিলেই হবে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। এ রান্নায় বেশি মশলা লাগে না, পাঁচ ফোড়নের গন্ধ আর হলুদ গুঁড়ো এই দুটো হলেই হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, যেটা সবজিটাকে সেদ্ধ করবে। খুব বেশি জল এখন দিচ্ছি না, সবজি সেদ্ধের জন্য যতটা প্রয়োজন ঠিক ততটা জলই এর মধ্যে আমি দিচ্ছি। এবারে নাড়িয়ে দিচ্ছি ভালো করে। এবারে ঢাকনা দিয়ে দশ মিনিট মিডিয়াম আঁচে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন সবজি সেদ্ধ হয়ে গেছে। অল্প অল্প জল এখনও রয়েছে এর মধ্যে।
একটু নাড়িয়ে দিচ্ছি। এই জলটাকে একটু শুকিয়ে নেব নাড়তে নাড়তে, দু এক মিনিট নাড়তে নাড়তে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, দিয়ে শুকিয়ে নেব। দেখুন কেমনভাবে ফুটছে, জল শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও একটু জল। প্রথমে জলটাকে শুকিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে জল দিয়ে দিচ্ছি ঝোলটা বাড়ানোর জন্য। এই তরকারিটা আমরা একটু ঝোল ঝোল খাবো, তাই জন্য এরকম জল দিয়ে দিচ্ছি। আপনারা যদি শুকনো খেতে চান তাহলে জলের পরিমাণ কম দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি। নিরামিষ তরকারিতে মিষ্টি মিষ্টি স্বাদটা ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ঘি, অল্প পরিমাণ ঘি। ঘি দিয়ে বেশি ফোটানোর বা নাড়ানোর দরকার নেই। ব্যাস, এবারে গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। তরকারি রেডি। ধন্যবাদ।